আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা ভাঙ্গুরা শরৎনগর হাট থেকে আপনাদেরকে আজকে ছোট সাইজের যে ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা আছে এগুলোর আজকের বাজার দর কেমন আছে সে তথ্য দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ শুধুমাত্র ষাঁড় বাচ্চা যেগুলো আছে সেগুলো এখানে রাখা আছে। আমরা এটারই আজকের বাজার দর জানবো যে এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেটাই কিন্তু জানাবো। আর এই সাইডটা হচ্ছে এই ভাঙ্গুরা শরৎনগর বাজারের পূর্ব পাশে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় বাচ্চা আছে। এগুলোর আমরা ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে জানি যে আজকের বাজারটা কেমন চলতেছে এবং আশপাশের বাজারটা কেমন চলতেছে, সেই তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
তবে হাসি মুখে খরিদ করবেন, কারণ ভিটামিন ওষুধ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা আনছেন। আজকের বাজার দর কেমন চলতেছে?
এখনো সেরকমটা দাম দর হচ্ছে না তো, দেখতেছি।
বেচা বিক্রি এখনো শুরু হয় নাই, যেহেতু সকালবেলায় চলে আসছে।
হ্যাঁ,
বেচা কয়টা থেকে শুরু হয়?
একটার পরে
একটার পরের থেকে মোটামুটি বেশি শুরু হয়।
বেচাকেনা শুরু হয়।
তো বাজার কয়েক হাটের তুলনায় আজকের হাটে কি রকম বুঝতেছেন? দাম দর তো দুই একজন বলছে, দামটা একটু বাড়তি আছে।
বেশি।
আর আপনি তো শুধু ষাঁড় বাচ্চাই আনছেন দেখতেছি, কতটি আনছেন আজকে?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা 24টা।
বেচা বিক্রি কি হয়েছে?
না, এখন
এখনো বেচা বিক্রি হয় নাই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা আনছে। ভাই কোথায় থেকে আসছিলেন আপনি?
বড়াইগ্রাম, নাটোর বড়াইগ্রাম
বড়াই গ্রাম, নাটোর বড়াই গ্রাম থেকে। প্রতি হাটেই তো আসেন এখানেই।
প্রতিহাটে।
আজকের হাটে কেমন বাচ্চা আনছেন? সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন 40,
40 থেকে শুরু করে উপরে কত দামের আনছেন?
85।
85। তার মানে আপনি এই মাঝারি সাইজের বাচ্চাগুলো বেশি রাখেন। দর্শক বন্ধুরা দেখতে পারলেন যে এখানে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো আছে। এখানে দেশি শাহিওয়াল সব জাতের মিক্স আছে। আপনারা এসে হাটে এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারেন যে এখানে উনি অনেকগুলো আজকে ষাঁড় বাচ্চা আনছে এবং চোখে ধরার মতো। উনি যে দামটা বললো আজকে 40,000 থেকে শুরু করে সর্বোচ্চ 85,000 টাকার যে ষাঁড় বাচ্চা আছে সেগুলো এই সাইডেই কিন্তু রাখা আছে। তো আমরা ভাইয়ের ফোন নাম্বারটা নিব এবং আপনাদেরকে তা জানাবো। যদি আপনারা ক্রয় করতে চান তাহলে ভাইয়ের সঙ্গে ফোন করে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু উনি এই ধরনের ষাঁড় বাচ্চা আরও দিতে পারবে। তো আমরা দেখি যে ওনার বাসায় ষাঁড় বাচ্চা রাখা আছে কিনা এবং কেমন দামে বাসা থেকে দিতে পারবে কিনা সে তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো।
থেকে দোদুলিয়া পর্যন্ত গোটা 68,000 গ্রাম বাংলায় যে কোনো প্রান্তে
আসসালামু আলাইকুম ভাই, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? নাম 01783
01783 568334।
568334। আপনার বাসায় যদি আপনাকে ফোন করে যদি কেউ বলে আপনার বাসা থেকে তো দিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যে ফোন নাম্বারটা দিয়ে দিলাম তা কিন্তু আপনারা যদি এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করতে চান তাহলে ভাইয়ের সঙ্গে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ওনার বাসা নাটোর বড়াই গ্রামে। আর এই হাটটা হচ্ছে ভাঙ্গুরা শরৎনগর হাট। এই শরৎনগর হাটে প্রতি সপ্তাহে শনিবার এই হাটটা বসে। হাটটা বসে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। তা আমরা আজকে শনিবার 2024 সালের শেষের হাটে আপনাদেরকে জানিয়ে দিলাম ভাঙ্গুরা শরৎনগর হাট থেকে যে ষাঁড় বাচ্চাগুলো আছে সেগুলোর আজকের বাজার দর। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।